31 December. হ্যাঁ, সেটা মানে আমি মনে করি একটা ন্যায্য সময়। তারপরে যেমন ধরুন যে এটা শুধু আসলেই হবে না, এটাকে আলোচনা সমালোচনা করতে হবে। এর বিভিন্ন পথ আছে। এটার জন্য গণভোট হতে পারে, এটার জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, হ্যাঁ, মানে সংবিধান সভা হতে পারে, তার জন্য নির্বাচন হতে পারে।
হুম।
এর বিভিন্ন পথ আছে। It's not only one way. যে জিনিসগুলো ওনারা করেছেন এই 16-17 বছর ধরে, সেটা কিন্তু মেরামত করতে হবে। যদি আবার সুযোগ দেওয়া হয়, 10 বছরের নিচে যদি আপনি তাদেরকে আবার সুযোগ দেন, তাহলে তো এরা আবার পচন ধরিয়ে বসতে পারে।
হুম।
আবার চিন্তা করে দেখুন যে তাদের যে দাবি ছিল, যেটার সঙ্গে পুরো জাতি আইডেন্টিফাই করেছে, এই যে ব্যাপারটা, যে একটা আন্দোলনের যে মূল উদ্দেশ্যটাকে তারা যে ডিফাইন করেছিল, সেই ডেফিনেশন, যে বৈষম্য বিরোধ, যে বৈষম্য থাকবে না সরকারি চাকরিতে, এটা মানুষের মনের কথা, তারা প্রতিধ্বনিত করেছে, তারা ইনিশিয়েট করেছে, তাদেরকে তো ক্রেডিট দিতেই হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এর সঙ্গে যে তাদের যে আন্দোলনটা, এবং আমি খুব অবাক হয়ে গেছি যে যখন এই আন্দোলনটা চলছিল, র্যাপিডিটি অফ the movement, যে প্রথম কয়েকটা দফা, মানে একটা দফা, তারপরে দেখলাম যে 6 দফা, 8 দফা, 9 দফা ইত্যাদি ডিবেট, তারপরে সেটা 9 দফায় চলে গেল, তারপরে এটা চলে গেল 1 দফায়, খুব র্যাপিড এই যে জিনিসটা করেছে। এবং আমার যেন মনে হয় যে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকরাই এগুলোকে করেছে, সেটাকে তো সাধুবাদ দিতেই হবে যে এত র্যাপিডলি মানে তারা এমনভাবে নেভিগেট করেছে যাতে আন্দোলনটা একটা সাকসেসের দিকে চলে যায়, সার্থকতায় চলে যায়। এটা এটা
না, মূল পরিকল্পনা অবশ্যই আন্দোলনের পরিকল্পনা তাদের হাতেই ছিল, তারাই করেছে।
হ্যাঁ,
কিন্তু পেছন দিকে অন্য দলগুলো হয়তো একটুখানি তাদের ছায়া হিসেবে ছিল।
অন্য না, এর সঙ্গে না, শুধু ছায়া না, আমি বলবো যে এই যে আন্দোলনটা, সেটা কিন্তু মানে আমি দেখেছি যে অনেক ছাত্রনেতারা কিন্তু ওরাই বলেছে যেটা আমরা করেছি, কিন্তু জনগণের প্যারেন্টস, ছাত্রদের যারা অভিভাবক, সাধারণ শ্রমিক, সাধারণ লোক সবাই এবং পেশাজীবীরা সবাই যদি না আসতো, এটা এরকম সার্থক হতো না। এই যে পুরো আন্দোলনটা সার্থক হলো, তাতে কিন্তু আমাদের যে যারা যারা অংশগ্রহণ করেছে, ওই যে স্বৈরতান্ত্রিক যে দলগুলো এবং তাদের যারা সাংঘাতরা এবং তাদের যে তল্পিবাহক দালালরা, এদেরকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে তো এই বৈষম্যবিরোধী ছাত্র বৈষম্যবিরোধী আন্দোলনটা সমস্ত জনগণকে একাত্মা করেছিল।
আচ্ছা। বাকিদেরকে দিত। হুম।
এটা তো একটা বিরাট ক্রেডিট, কিন্তু এখানে সবাই পার্টিসিপেট করেছে।
আচ্ছা, আপনার কাছে আমি এর পরবর্তীতে যে প্রশ্নে যেতে চাই যে সজীব ওয়াজেদ যেটা দাবি করেছেন এবং জেনারেল ওয়াকার যেটা বলেছেন ১৮ মাসের, সেই ব্যাপারে আপনার মতামত কি? দুজনে রয়টার্সকে দেওয়া মানে ইন্টারভিউতে এই দুটো মতামত ব্যক্ত করেছেন। দুইটা মতামত সম্পর্কে আপনার কাছে বিশ্লেষণ শুনতে চাই।
এখানে জেনারেল যেটা বলেছেন wakaruzzaman, সেটা মানে এর আগে বারবার বারবার বলা হয়েছে, সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, রাজনৈতিক দলগুলো জানতে চেয়েছে যে এটা কতদিন এই ইন্টারিম গভর্নমেন্ট চলবে। হ্যাঁ, ইনফ্যাক্ট আমি আপনাদের অনুষ্ঠানে বলেছিলাম যে ইন্টারিম গভর্নমেন্ট একটা অবৈধ সরকার, এটাকে বলতে হবে বিপ্লবী সরকার। কারণ ডক্ট্রিন অফ নেসেসিটি, মানে এক্সিস্টিং রিয়ালিটির উপরে ভিত্তি করে ডক্ট্রিন অফ নেসেসিটির মাধ্যমে এই সরকার চলে আসছে। তাদের কোনো গণভোট হয়নি, আমরা জানি না যে কত লোক তাদেরকে সমর্থন করবে, কিন্তু ডক্ট্রিন অফ নেসেসিটি এরকম একটা পরিস্থিতিতে ওনারা একটা বিপ্লবী সরকার গঠন করেছেন। কাজে শাসনতন্ত্রের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুযায়ী এটা অবৈধ, কারণ শাসনতন্ত্রের কোথাও লেখা নাই ইন্টারিম গভর্নমেন্ট, কাজে এটা অবৈধ অ্যাকর্ডিং টু the constitution. কিন্তু আমি যদি এটাকে বলি ডক্ট্রিন অফ নেসেসিটি, তাহলে কিন্তু এটা একটা বিপ্লবী সরকার। তারা যা করছে তাদের ম্যান্ডেট রয়েছে এই বিপ্লবের আন্দোলনের জন্য, এবং এখানে সবাই পার্টিসিপেট করেছে। এখন যখন সবাই জিজ্ঞেস করছে এদেরকে যে এরা কতদিন সো কল্ড ইন্টারিম, আমি বলবো, কারণ আমি বলবো বিপ্লবী, এই বিপ্লবী সরকারকে যখন বলেছে যে আপনারা কতদিন থাকবেন, কবে পাওয়ার মানে ট্রান্সফার অফ পাওয়ার হবে, ওনারা কিন্তু কখনো ডেট দেননি, এ পর্যন্ত ডেট দেননি। আমরা প্রথম ডেট শুনলাম জেনারেল ওয়াকারউদ্দিনের কাছ থেকে। সেজন্য আমি তাকে সাধুবাদ দিচ্ছি যে অ্যাটলিস্ট উনি এই যে আলোচনা সমালোচনা সন্দেহ তার একটা সমাপ্তি ঘটালেন যে এটা 18 মাস। আচ্ছা, এবং আমার যেন মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছেন খুবই আমি বিজ্ঞ মনে করি, এবং মানে যেটাকে ম্যানেজেরিয়াল দিক থেকে আমি খুবই সাধুবাদ দেই যে উনি 31 ডিসেম্বরের মধ্যে এদের সবাইকে রিপোর্ট করতে বলেছেন।
জি। আর যেটা হুম। হুম।
6টা যে কমিশনস হয়েছে, this commissions are supposed to report to the government on 31st December.
হুম। hmm.
হ্যাঁ, সেটা মানে আমি মনে করি একটা ন্যায্য সময়। তারপরে যেমন ধরুন যে এটা শুধু আসলেই হবে না, এটাকে আলোচনা সমালোচনা করতে হবে, এর বিভিন্ন পথ আছে। এটার জন্য গণভোট হতে পারে, এটার জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, হ্যাঁ, মানে সংবিধান সভা হতে পারে, তার জন্য নির্বাচন হতে পারে, এর বিভিন্ন পথ আছে।
হুম।
It's not only one way. সেটা তারা সিদ্ধান্ত নেবে, রাজনীতিবিদরা নেবে, মানে আমাদের সরকার করবে, এরা সবাই মিলে এটা করবে। কিন্তু আমি যেটা দেখছি যে যেমন ধরুন ডিসেম্বরের পরে যদি মাস দুয়েক লাগে এটার বিভিন্ন অ্যানালিসিস, আলোচনা সমালোচনা এবং তার মাধ্যমে যদি তারা একটা ফ্রেমওয়ার্ক তৈরি করে, সেই ফ্রেমওয়ার্কের ভিত্তিতে যদি এক্সিকিউটিভ পাওয়ার দুই ভাগ হয়ে যায়, যে প্রেসিডেন্ট থাকবে, প্রেসিডেন্টের হাতে ক্ষমতা থাকবে যেমন ডিপার্টমেন্ট অফ ডিফেন্স থাকবে তার কাছে, এমনকি পররাষ্ট্র দপ্তর, এগুলো তার হাতে থাকতে পারে। এবং জেনারেল wakaruzzaman বলেছেন যে ডিপার্টমেন্ট অফ ডিফেন্স থাকতে হবে প্রেসিডেন্টের হাতে। আমি মনে করি সেটা ন্যায্য।
হুম।
তাহলে ডিস্ট্রিবিউশন অফ পাওয়ার হবে, ডিসেন্ট্রালাইজেশন হবে এবং ভবিষ্যতে যাতে স্বৈরতান্ত্রিক গভর্নমেন্ট ক্ষমতা দখল করতে না পারে কিংবা ঠিক টেন্ডেন্সি না থাকে, তার বিরুদ্ধে এটা একটা রক্ষা কবচ হবে। এবং আমি এই ব্যাপারে আপনাদের এখানে এবং অন্যান্য টকশোতে আলোচনা করেছি যে এই যে আমাদের যে আগে স্বৈরতন্ত্রের যে টেন্ডেন্সি সেটাকে মানে বন্ধ করে দেওয়ার জন্য, নিরাময় করার জন্য কি কি করা দরকার সেটা আমি আগে আপনাদেরকে বলেছি, আজকে আর আমি রিপিট করব না। I go back to Joy, যে জেনারেল সাহেব তো বলে দিয়েছেন, আমরা এখন টাইম ফ্রেম জানি।
জি, শেষ করুন। হুম।
আমার মনে হয় যে উইদিন এ ইয়ার সবকিছু ঠিক করে, কারণ অনেক ব্যাপার আছে, কারণ there is a coordination. আপনি যদি যেটা নির্বাচন কমিশন যে রিপোর্টটা দেবে তার উপরে ভিত্তি করে আপনার প্রায় মাস দুয়েক লাগবে অ্যানালিসিস অ্যান্ড কোঅর্ডিনেশন, কারণ এখানে স্বরাষ্ট্র দপ্তর আসতে হবে, এখানে এর আসতে হবে, ক্যাবিনেট ডিভিশন আসতে হবে অ্যান্ড সো অন, এগুলো করবে এবং তাতে মনে হয় যে এক বছরের মধ্যে নির্বাচনের হাওয়া বইতে পারে।
সংক্ষেপে শেষ করবেন। হুম।
এখন কথা হলো যে জয়ের বক্তব্যটা, জয়ের বক্তব্যটার আগে আমি প্রশ্ন করব যে who is জয়, মানে is he Awami League?
হুম।
What is his position in Awami League? আমার কিন্তু জানা নেই, আপনারা যদি জানেন তাহলে আমাকে একটু এ ব্যাপারে আমার জ্ঞানকে, সীমিত জ্ঞানকে আপনারা সমৃদ্ধ করতে পারেন। আমার জানা মতে তার কোনো, সে আওয়ামী লীগের কেউ নয়। কাজেই আবার মানে ৫ই অগস্টের পরে আমরা জয়ের কথা শুনেছি। জয়ের কথা প্রথম উনি বললেন যে ওনার মা চলে আসছেন, রিজাইন দিয়েছেন। তার ২৪ ঘন্টার মধ্যে তাও পার হলো না, দেখলাম যে ওনার খুব উস্কো চুল, হ্যাঁ উনি চুল খুব পরিপাটি করে রাখেন। ওই দিন আমার চেহারা টেহারা দেখে মনে হলো যে উনি অসুস্থ কিংবা উনি হয়তো কোনো কিছু পান করছেন কিংবা সেবন করছেন। আমার ধারণা নাই উনি কি ধরনের জিনিস সেবন করেন কিংবা পান করেন, কিন্তু মনে হলো একটু অসুস্থ।
হুম।
উনি বললেন যে না, আমার মা রিজাইন করেননি, হাসিনা উনি এখনো প্রাইম মিনিস্টার। কাজে লক্ষ্য করে দেখুন ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে উনি বারবার একবার এক কথা বলেন, আর একবার আর একটা কন্ট্রাডিক্টরি কথা বলেন, তারপরে আর একটা কন্ট্রাডিক্টরি কথা বলেন। আমার জানা নাই যে উনি কোনো মানসিকভাবে ওনার কোনো সমস্যা আছে কিনা, আমি ওনার মেডিকেল রিপোর্ট জানি না।
সমস্যা হুম। অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আমি বলবো যে আওয়ামী লীগ সম্পর্কে ওনার যে বক্তব্যটা, সেটা কি ওনার কাছ থেকে আমরা শুনতে চাই?
হুম।
আমরা শুনতে চাই আওয়ামী লীগের যারা আছে, আওয়ামী লীগের যারা অফিসিয়াল, তারা যেটা বলবে সেটাকেই আমরা মর্যাদা দেব। কাজেই সেটা তারা যখন সেটা বলবে তার উপরে ভিত্তি করে। তবে আমার সাজেশন হলো যে একটা স্বৈরতান্ত্রিক গভর্নমেন্ট যেটা সমস্ত দপ্তরগুলোকে পচন ধরিয়েছিল, অল ইনস্টিটিউশনস, যেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমার অতি শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। কাজেই সেই পচন ধরার যে জিনিসগুলো ওনারা করেছেন এই ১৬-১৭ বছর ধরে, সেটা কিন্তু মেরামত করতে হবে। যদি আবার সুযোগ দেওয়া হয়, ১০ বছরের নিচে যদি আপনি তাদেরকে আবার সুযোগ দেন, তাহলে তো এরা আবার পচন ধরিয়ে বসতে পারে আবার।
জি।
কাজেই এর তো কোনো গ্যারান্টি নাই। কাজেই আমার যেন মনে হয় এটা রাজনৈতিক কনসেনসাস এর উপরে নির্ভর করবে যে রাজনৈতিক দলরা একত্রে মিলে এবং বৈষম্যবাদী ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা, এরা সব একত্র হয়ে তারা সিদ্ধান্ত নেবে যে এই ধরনের একটা দলকে যদি আবার সুযোগ দেওয়া হয়, অবিলম্বে সুযোগ দেওয়া হয়, তাহলে কি ক্ষতি হতে পারে, এটা প্রো অ্যান্ড কন হিসাব করতে হবে।
জি। সময় হুম।
কিন্তু আমার মনে হয় আলটিমেটলি আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায়, সেটা হলো রাইট অফ অ্যাসোসিয়েশন, সেটা কিন্তু বাধাগ্রস্ত করা যাবে না। কারণ in the long run everybody is a fundamental principle of a constitution যে রাইট টু অ্যাসোসিয়েট, যে আপনি একটা অ্যাসোসিয়েশন করতে পারবেন, যে যা খুশি দল করতে পারবে, until unless you propagate things which is against the country or the fundamental principle of the country or violence, সেগুলোকে বাদ দেওয়া হবে। কিন্তু আওয়ামী লীগ যদি ভবিষ্যতে আসতে চায় ডাউন the road, তাহলে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে তাদেরকে দেওয়া যায় কিনা। এবং যেন মনে হয় আমি যে পর্যন্ত শুনেছি বিএনপি, তারপরে জামাত, জামাত ইসলামী বিশেষ করে, এবং অন্যান্য সবার কাছ থেকে যা শুনলাম তাতে মনে হলো যে তারা ওই fundamental right, that power of association, right to form an organization, এটা যে ফান্ডামেন্টাল রাইট, এটা জামাত ইসলামী, বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্রদের যে বক্তব্য শুনছি তারা সবাই এটা মেনে নেয়।
জি, অসংখ্য ধন্যবাদ।
কাজেই এর ভিত্তিতে যে ভবিষ্যতে কি হবে আমি প্রেডিক্ট করতে পারবো না, কিন্তু আমি আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ।